নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। আজ আমরা বিস্তারিতভাবে আলোচনা করব বৃশ্চিক রাশির ২০২৬-এর বার্ষিক রাশিফল। ২০২৬-এ কেমন যাবে আপনার কর্মজীবন, অর্থ, পরিবার ও স্বাস্থ্য, সব কিছুর জ্যোতিষ বিশ্লেষণ করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বৃশ্চিক হচ্ছে রাশিচক্রের অষ্টম রাশি। বৃশ্চিক মঙ্গল দ্বারা শাসিত, জলতত্ত্বের এবং স্থির প্রতীকের রাশি।
কর্মের ব্যাপারে শনি এবং বৃহস্পতির সম্মিলিত প্রভাব পদোন্নতি নিয়ে আসতে পারে, বিশেষ করে বছরের মাঝামাঝি সময়ে। অফিসে গোপন শত্রুর থেকে সাবধানে থাকতে হবে। চারপাশে এমন অনেক সহকর্মী থাকতে পারে যাদের দ্বারা ক্ষতি হতে পারে, তাই অযথা বিতর্ক বা গসিপ এড়িয়ে চলুন। ১১ই মে থেকে ২১শে জুন পর্যন্ত সময়ে চাকরির ক্ষেত্রে দারুণ সুযোগ আসতে পারে। ব্যবসায়ীদের জন্যে ২০২৬-এ ব্যবসার সামগ্রিক দৃষ্টিভঙ্গি ইতিবাচক থাকবে। বৃহস্পতির অবস্থান ব্যবসায় উন্নতির দিকে সাহায্য করবে। তবে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা এই বছর কিছুটা দুর্বল হতে পারে, ফলে কখনো কখনো সুযোগ হাতছাড়া হতে পারে। তাই বড় কোনো অর্ডার বা ইনভেস্টমেন্টের আগে অভিজ্ঞ ব্যক্তিদের সঙ্গে পরামর্শ করুন। ২০২৬-এ বৃশ্চিক রাশির অর্থভাগ্য ভালো হতে পারে। বৃহস্পতি বছরের প্রথম ভাগে সম্পদের ঘরে দৃষ্টি থাকবে, ফলে আর্থিক বিষয়ে শুভ ফল পাওয়া যাবে। জুন থেকে অক্টোবর পর্যন্ত সময়ে আয় বৃদ্ধি ও আর্থিক স্থিতিশীলতা আসতে পারে। সুতরাং পুরো বছর জুড়ে অর্থের দিক থেকে খুব একটা ক্ষতি হবে না। তবে চতুর্থ ঘরে রাহু ও কেতুর প্রভাব আর পঞ্চম ঘরে শনির অবস্থান জমি, বাড়ি বা সম্পত্তি বিষয়ে জটিলতা আনতে পারে।
প্রেম জীবনে ২০২৬ উত্থান পতনে ভরা হবে। পঞ্চম ঘরে শনির অবস্থান নির্দেশ করছে যারা রিলেশন নিয়ে অতটা সিরিয়াস নন তাদের সম্পর্কে ব্রেকআপ হতে পারে। তবে জুন থেকে অক্টোবর পর্যন্ত বৃহস্পতির শুভ অবস্থান প্রেম জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। এই সময় প্রেমে ভুল বোঝাবুঝি দূর হতে পারে এবং সম্পর্ক দৃঢ় হতে পারে। বিবাহিতদের ক্ষেত্রে বৃহস্পতির দৃষ্টি সম্পর্কের মধ্যে ভারসাম্য বজায় রাখবে। যারা অবিবাহিত বা বিয়ের কথা চলছে তাদের জন্য জুন থেকে অক্টোবরের মধ্যবর্তী সময়ে বিয়ের সম্ভাবনা প্রবল।
পারিবারিক বিষয়ে পরিবারে মাঝে মাঝে ছোটখাটো মতবিরোধ দেখা দিতে পারে। বিশেষ করে রাহু ও শনির প্রভাবে বাড়ির সদস্যদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। অক্টোবরের পর বৃহস্পতির প্রভাবে আবার পারিবারিক জীবনকে স্থিতিশীল করবে।
শিক্ষাক্ষেত্রে বৃশ্চিক রাশির ছাত্রছাত্রীদের জন্য বছরটি গড় ফলদায়ক হবে। রাহুর প্রভাবে মনোযোগ কিছুটা কমতে পারে। জুন থেকে অক্টোবর পর্যন্ত বৃহস্পতি শিক্ষাক্ষেত্রে শুভ ফল দেবে। বুধ এই বছর বেশিরভাগ সময় অনুকূলে থাকবে, তাই মনোযোগ ও আত্মবিশ্বাস বজায় রাখলে শিক্ষার্থীরা এগিয়ে থাকবে। স্বাস্থ্যের দিক থেকে ২০২৬-এ শরীরের প্রতি সচেতন থাকুন। শনির প্রভাবে পেট ও পরিপাক সংক্রান্ত সমস্যা হতে পারে। রাহুর কারণে মানসিক চাপ, বুক এবং যৌনাঙ্গে অসুবিধা দেখা দিতে পারে। নিয়মিত যোগব্যায়াম এবং ধ্যানের উপর মনোযোগ দিন। যদি আপনার পুরনো স্বাস্থ্যগত সমস্যা থাকে, তবে চিকিৎসকের পরামর্শ নিন।
বৃশ্চিক রাশির ২০২৬ হচ্ছে আত্মনিয়ন্ত্রণ, সতর্কতা ও অধ্যাবসায়ের বছর। আপনি যত স্থির ও বাস্তববাদী হবেন, ততই সাফল্যের পথ পরিষ্কার হবে। প্রতিকারের জন্যে মঙ্গলবার ও শনিবার ভগবান হনুমানের সামনে সরিষার তেলের প্রদীপ চালান এবং হনুমান চালিসা পাঠ করুন। এটি মানসিক চাপ ও শত্রুদের অশুভ প্রভাব দূর করবে। বন্ধুরা, এই ছিল বৃশ্চিক রাশির ২০২৬-এর বার্ষিক রাশিফল। আপনার যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে নিচে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার আসব আরেকটি জ্যোতিষ বিষয়ের ভিডিও নিয়ে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আনন্দে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।